বাড়ির থেকে মাত্র রওনা দিলাম, জান লাগবো একটু মোহনগঞ্জ, মোহনগঞ্জের থেকে কিছু কাঁচা বাজার টাজার আনানো লাগবো আর কি। আজকে বেশ কয়েকদিন ধরে এই ঘরও কাঁচা বাজার টাজার নাই গে। আর আমার মেয়েটা কইতাছে, হাসিমাও কইতাছে, অনেক দিন ধরে ঘরও আপনার বড় মাছ আনি না আর কি। তো বড় মাছ বলতে দিয়ে আজকে যদি একটা দুই তিনশো টাকা দিয়ে মাছ পাই তাহলে আনবো আর কি। আমি গেছিলাম বাজারও, বাজার থেকে আইসি, আবার বাড়ির থেকে কিছু জিনিসপত্র আসিন এটি লয়ে গেছে আর কি। তখন যাই মোহনগঞ্জ, মোহনগঞ্জেতে আয়া আবার ভিডিওর কাজ শেষ টেস করিয়া আপনার যাওয়ান লাগবো আবার দোকানও আর কি। দৌড়ের উপরে তেমন লাগে, একটু সময় অবসর পাই না, খুব কষ্ট হয়। এরপরও কষ্ট হইলেও মনে করেন যে কষ্টটা স্বীকার করে নেওয়ান লাগবো। কি রোদ, এই রোদের মধ্যে মনে করেন যে যাওয়া আসা করাটাই খুব কষ্টকর। তো যাই, তারপরে তো যাওয়ান লাগবো। কি সুন্দর ফুল ফুটছে দেখা যায় ছোটো ছোটো। মুকুল দাদুর ছাগল বয়ে রয়েছে। এ তোমরা তো বেঁকেই বয়ে রয়েছো একসাথে, হ্যাঁ? হুম, এই গুড়া মাছ রে, গুড়া মাছের অভাব নাই। হ্যাঁ, এই যে গুড়া মাছ, গুড়া মাছ কতটা, মুকুল দাদুর বাড়ির ফুসকুনির গুড়া মাছ অভাব নাই, কত গুড়া মাছ, সমানে গুড়া মাছ। এই যে গুড়া মাছের অভাব নাই। দাদা ভাই দিদি ভাই রে, মাত্র এলাম বাজার থেকে আর কি। তো সীমা স্কুল থেকে আইসে, মানে বাজার প্রায় বারোটা পঁয়ত্রিশের মতো আর কি। আমার একটু দেরি হয়েছে, দোকানের মালটাল কিনছি তো রোডের মধ্যে একটু ঘুরে ঘুরে কিনছি। তো কিছু টুকটাক সংসারের কিছু বাজার টাজার আনলাম, কাঁচা বাজার। তো কিতা কিতা আনছি এটি আপনারা দেখাই। কফি আনছি, ওখানে কফি আম নাই বেশি একটা।
কপি দি লেবু আনছো,
হ্যাঁ, লেম্বু আর বেগুন আনছি, মূলা আনছি।
বেগুন আর মূলা। কালকে শুটকি খেয়ে শুটকি যদি আনতে, শুটকি শেষ, কেস শুটকি যদি আনতে একটা।
আচ্ছা, কাল হ্যাঁ বিশ টাকার আনবো আপনি। আমরা তো সুবিধা আছে, আপনার বিশ টাকা তিরিশ টাকার আনন্দ যায় আর কি।
কালকে শুটকি তরকারি আর পাতা কপি ভাজি রান্না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই শুটকি তরকারি আর পাতাকপি বাজি।
হ্যাঁ,
এই বাজার দি বাজার এই বা না কইতেছে এই বাজার দিয়ে এন এন কয়টিয়ার বাজার তুমি কওছে?
গরমের মধ্যে সিম্পল খাওয়ান ভাল লাগে। হ্যাঁ,
কয়টি আর কও?
দুইশো আড়াইশো দিয়ে
না, একশো সত্তর টাকার বাজার।
একশো সত্তর।
হ্যাঁ, ব্যাগটারই দাম বেশি যে। আমরা অজিত লালে মাছ মারি আনছি আর কি। দেখি কিতা মাছ আনছিস? হ্যাঁ রে, এটি তো কিতা কিতা ট্যাংরা মাছ ব্যক্তি। ও তো ট্যাংরা কই হইলে?
বসে গেছে গেছি রে।
দেখি
বসে ছিঁড়ে আছে। অজিত লালে তো বসে ছিঁড়ে গেছে গা।
দেখি আসছে
ভালা মাছ আনছে।
বালাই মাছ আছে তেলে একটু ঘরে ঘরে তুলে দিলে করে মাছ হয় তো করতেই হয়।
হ্যাঁ, ছোট মানুষ না, তাও যে আনছে এটি তো বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারাদিনে তো মনে হয় যে এক তরকারি বুঝ ওই করে।
সারাদিনে তো এক তরকারি বুঝ ওই বেশি
তো বাজার থেকে দুইটা রুই মাছ আনছে আর কি। দুইটা রুই মাছ আপনার এক কেজি দুইশো গ্রাম আর কি। তো রুই মাছ দুইটা নিচে আপনার
চামচটা হইলে তাড়াতাড়ি হইতো।
তিনশো আশি টাকা আর কি। দুইটা রুই মাছ তিনশো আশি টাকা নিছে।
তিনশো আশি।
ইয়া তিনশো আশি কোথায়? চারশো বিশ টাকা। চারশো বিশ টাকা চামচটা কি তো তা
চামচটা লই বাবা। হ্যাঁ ব্রাশটা
তো এবেই চলে নি যায় নখ দিয়া বারাস যত আনে আনবা মতো আনে ই করে আলবা। অজিত লালের ভালো লাগে না
স্কুলে গেছ?
কেরে?
কি গরম ম্যাডামটা অত গরমে মানুষ আইয়ে বুঝলি।
হ্যাঁ, গরম আর টরম বুঝে, তারা বড় লোক মানুষ না, তারা তো এসির তলে থাকে অভ্যাস।
তারপরে বলে এই কারেন্ট না থাকলে বলে ই হয় না, চার্জ হয় না। কারেন্ট থাকলে কই যাচ্ছে যে
হ্যাঁ
কারেন্ট নাই, চার্জ নাই, সারা রাত ঘুম ধরছে না।
হ্যাঁ, দুই ঘন্টা পরে পরে যদি এক ঘন্টা কারেন্ট দিত তাও তো আমরা জানটা বাঁচত।
হুম
অজিত লাল ব ঠান্ডা কর গাজা।
একটা মাছ
হ্যাঁ, এটা মাছটা আনতেই কইতাছে বাবা আমি মাছ দিয়ে তরকারি খাইয়াম, খাইয়া প্রাইভেটে যাইয়াম।
আজকে অন্য কিছু তো রাঁধছি না, শাক ভাজা করছি
নদী তো যায়।
হ্যাঁ হ্যাঁ
বুঝা। আর
বাবা মাছ আনছি শো তোমার মা।
আর মাছ ওদের ছোট ছোট মাছটি
হ্যাঁ তুমি শুধু শুধু মাছটি
ওদের যেটা আনছে।
যেটা আনছে, যেটা সকালে বোয়াল মাছ আনছে, তুমি দেখছো?
বাবা যে খাতা দিয়ে আনছিল না, সেদিন টাঙের ভিতরে দিছে।
হ্যাঁ আচ্ছা, আহ হ্যাঁ হ্যাঁ
আমার বেড়ে দিছে।
কিনে আনছে তোমার বাবে, বেগি দিয়ে তোমার বাহেরে।
না এটা করে না।
মানে বালতি দিয়ে একটু জল না ঘরে ধুয়ে।
হ্যাঁ হ্যাঁ ধরবা না তুমি, বউ মা বউ মগ দিয়ে আনছে জল।
আন্দার বাল
ও বাবা,
এই মাছটি তোমার আনলাম না বুঝছো, ওর তো নাম কইতারে না, আমারে কালকে কইতাছে না, ওর আমারে কইতাছে লুল মাছ বাবা, লুল মাছ।
বড় মাছের কথা কইতাছে।
রুই মাছ তো কইতারে না, লুল মাছ নাইলে।
আর আমরা বড় মাছ কিন্তু অনেকদিন পরে আনা হয়েছে।
রুই মাছ রুই মাছ রুই মাছ
হ্যাঁ এই যে
এই মাছটি কবে অনেকদিন আগেই আনছো।
রুই মাছ।
হ্যাঁ না, আর ইয়া তোমার বিষয়টা হচ্ছে এই এই টিয়া দিয়া তো তোমার মনে হচ্ছে কার্পু মাছ আইল তোমার দুই কেজির উপরে বুঝছো, কিন্তু মানে রুই মাছের তো দাম বেশি হন,
হুম,
কি করো মা?
সেরাটা খাইতে চাইছে। হ্যাঁ
এই তো ফুলা খাই লেগে তো
হ্যাঁ মানে আমার কাছে তো আর মনে করো বিশ হাজার টাকা দামের জিনিস চাইছে না, চাইছে তো তোমার মনে করো কম
ওই না না বাবা বাবা এটা পচা।
মা
দামা জিনিসই। হ্যাঁ মানে এটা লাগে আর কি তুই চারশো টাকা দিয়ে শখ পূরণ আর কি, চারশো বিশ টাকা দিয়ে।
হুম, চারশো বিশ টাকা ভালো হয়েছে।
হ্যাঁ দেখো কত খুশি হয়েছে।
একটু বড় করে দেও না মাছটি আবার।
হ্যাঁ মাছটি ভাই আমার সেটা বিরাট খুশি হয়েছে।
হুম,
ইলিশ মাছ ইলিশ মাছ ইলিশ মাছ।
হুম ইলিশ মাছ না বাবা, ইলিশ মাছ আর একবার খাওয়াই এমনি।
ইলিশ মাছ তো আমরা খাই না ধরতে গেলে।
ইলিশ মাছ আমরা
হ্যাঁ, বাড়ির যদি যাই বাইরে খাওয়াই এলাকাতে মামি সিং গেলে। আরেকবার তুমি আনছিলা তোমার টিয়া দিয়ে, হ্যাঁ অনেক আগে।
হুম হুম
দেড় হাজার টিয়া মাছ আনছি,
একটা ইলিশা। হ্যাঁ,
দেড় হাজার টিয়া মাছ আনছি।
হুম, দেড় হাজার টাকা হয়েছে।
হ্যাঁ,
ষোলোশো ষোলোশো ষাট টাকা,
রাঙাদা দিবি, রাঙাদা দিবি, রাঙাদা পেয়েছি,
কি মাছ কি মাছ কিনছে?
ষোলোশো ষাট, ষোলোশো ষোলোশো ষাট
রাঙাদা দিবি, আবার রাঙাদা
নাই দাদা
টাকা মাছ আনছি। আর ইয়া এক কেজি মলা আনছি আড়াইশো টাকা, উনিশশো দশ টাকা।
হ্যাঁ মাছ কি তার চোখ কই বাজে না, একটা মাছের তো দাম টাম বেশি।
ইয়ে শিল্পী মাছের লেগে আনছি,
হ্যাঁ, এই কাল পনেরোশো পঞ্চাশ টাকা আনছি, শিল্পীর লেগে নিবো।
শিল্পী। হ্যাঁ
হ্যাঁ,
মহিষিং তো এর হলো তত্তাজারা তো পাওয়া যায় না।
এরপরে ছোটো মাছ, ছোটো মাছ আনলে কাটবো না, কোনানো কাটবো।
বাবা,
হ্যাঁ
আইতাছি।
বাবা মাছটা তো আছে বেকলটা, খালি মাছটা লয়ে ঘুরতেছে।
এটা চলে
হুম, খাই না,
উটকাটা
খাই না,
উটকাটা খাইলে ভালো হইব।
আমরা খাই না, রান্নার লেগে ভালো হয়ে যায়।
দেলাও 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 বাবা দেলাও, পরে রানতো না মা, রান্ধে পরে খাইবা নে।
আবার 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 দোকানে গেল, ওই যে ওই যে ওই যে বড় মাছ কিনো
আচ্ছা কিনবো আপনি বোয়াল মাছ।
আবার না।
হ্যাঁ কত শখ, বোয়াল মাছ খাইতো, ইলিশ মাছ খাইতো।
খায় তো উল্টে খাই তো পারে না, খালি খাইলো একটু দিলে একটু একটু খাইবে লাগাতে।
মাছ নিতে। হ্যাঁ, আমি বল ফলে আজ দিয়ে দিই বেশ মাছই আছে, ছোটো আছে রা নামায়া খালি কয় নাকি নাকি
হয়
কয় নাকি নাকি। ছোটো মাছ তো আমি শুকো তো ছোটো মাছ খায় আগলা রাজা দেয়।
হ্যাঁ, ছোটো মাছ খাইতে তো স্বাদই লাগে।
হ্যাঁ, তার না এত বড় মাছ চলার মাছ খাইতে পারি।
হ্যাঁ
হ্যাঁ, আমি তো তার লাগে আছি, তার লাগে তো তুই বাইরে রান্নালা এটা আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সোয়াল একটা তো রান্না হচ্ছে ডাইল ভাত, এরপরে
হ্যাঁ
তাহলে
নাল্লা ভাতা কুচি আছে দিলে লাড়া দিলে খাওয়া যায়। এই দল আছে করো, এই দল দল খালি নাই নাই করে
হ্যাঁ,
হুম
ও আর এক গোটাটা বসে
না তো অতটা বুঝেন না।
বুঝে না লাগাই তারে যেটাই ওই এটাই যে লাগায় এই এটা
হ্যাঁ,
কেডা
এই
মিতু।
হ্যাঁ, এবারে ইয়ে বাইরে আইসক্রিম ভাইয়া ওরা আধা কেজি একটা আইসক্রিমের বাক্স আনছি, এটা টাকা দিই।
এটাই সংসারও খরচ কম লাগে। যাই হোক, আপনার তো এরপরও মনোরঞ্জে যতদিন আসুন করে যাওয়ান লাগবো, করবেন কিতা
কারেন্ট বিল দেয় তিন হাজার টাকা না দুই তিনটা রেখেন তাহলে এত করো
আইবই।
হুম হুম
তো তাল বসে না।
এরপরে আপনারা তো আইপিএসও আছে, আই
আইডিয়াসটা খোলা কাল তিনটের সময় রাখছে, তিনটের সময় ভর্তি হয়েছে,
বদলেশ
তিনটা ফ্যান চলে তো না?
তিনটা ফ্যান চলে, চার রুমও পাঁচ রুমও পাঁচটা ফ্যান চলে।
তে পাঁচটা রুম। ও
এরপর গোয়াইলো আলো গরো
আরে বাবারে,
ভর্তি চায় না, ভর্তি চায় না।
লাগে।
তবে লোক সংখ্যা যায় এই ছুটি মুটি দিতে বাইরে গিয়ে দিতে হুম বাইরে কল কল তো না এই দিতে,
আপনারা তো লোক সংখ্যা বেশি পারে, আপনার তো কলও আছে।
তাহলে কল আছে আলাদা,
হ্যাঁ এই এইটার ভিতরে টুনালার ভিতরে দিতে চায় বুঝলা।
বে এই খালি সুখ আর কি, মানে এমন জিনিসটা চিনতে পারে না যে আমার বাপে করে তুই যেতেছে, এটা আমরা সংরক্ষণ করে তো আমরাই খাওয়ান লাগবো।
হ্যাঁ লেগে তো করতেছে।
হ্যাঁ এটাই, থাকতে কেউ বুঝতো না, না থাকবো যে বেলায় বেলা বুঝবো। তাহলে গন্ধ আছে এমনি, বেগুন আর আলু কাটতে লইতেছে আর কি। গরমে তোমার গা বেশি ঘামতাছ।
আজকে গরমটাই বেশি, আর আইতে আইছি স্কুল থেকে হিন্দিয়া অটো পাইতাছি না, পরে কি তোরা মাইতে আইছি।
আর একটু শুরু করতা বেগুনটি।
বড় মাছের মধ্যে বড় বেগুনি বেলা এটা কি ছোট মাছ, ছোট।
হুম, আইতে আইছো, গায়ের ভিতরে দিয়ে আইছো, এটাই ভালো হয়েছে, ভালো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ রাঙাদি যাইছে, অটো পাইতাছি না, সব বড় রোজটা আমি কি দাঁড়ায় থাকতাম।
ভালো হয়েছে।
পরে কইতেছে আয়ো আটটা লোক আটটা যাই গে, পরে আটটে আইছি, পরে দিয়ে আরো শোল কিতা করতেছে, তাড়াতাড়ি I I দিলে খাওয়া শোল দেওয়া আইছি। আমি সে দিলা খাই এলো, পরে ভাত খাওয়াইছি, তুমি আইলে পরে তো আর সময় পাইতাম না খাওয়া নিয়ে।
হ্যাঁ
পরে শাক দিয়ে ভাত খাওয়াইছি, খাওয়াতে পরে আমি আয়া শোল একটু জল দিয়েছি, দিয়ে অস্থির অস্থির করতেছে, আয়া দিয়ে কারেন্টও নাই গিয়ে।
অস্থির অস্থির তো লাগবে, কারেন্ট তো তাই না।
পরে আয়া ফাঁকার মধ্যে পরে একটু ঘুরতে রয়েছি, তারপরে দিয়ে শরীর সনা মনে করতেছে। পরে তোমাদের পরে যা দিই তুমি আইতেছে কিনা, আমি যা দিয়ে গেছে হ্যাঁ আয় কিনা, এতটা সময় হইতেছে আর চিন্তা লাগতেছে।
আমি যে মাল কিনতে গেছি দেরি হয়েছে।
পরে হঠাৎ করে ছায়া দেখি তুমি হিন্দা থেকে আইতাছো বট গাছের সামনে থেকে, পরে তোমার দিকে পরে নিয়ে বইছি। বেগুন আলু তো কাটা হয়ে গেছে, আর জালটা ধরালি রান্না মাছের তরকারি আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ আজকে মাছের তরকারি আর সকালে সকালে তো ইয়ে করে তুই গেছলা নাইলে।
পোলা পানি মাছ ভাজি খাইব, নাহলে শাক ভাজি। মানে এই দুটা জিজ্ঞাসা করছে তোমরা কিতা দেখাইবা, মাছের তরকারি দিলে যদি না খায় কয় মাছ ভাজি খাইব, দুইটা মাছ ভাজি জেলে মারা লিগে আর আমরা লাগে মাছের তরকারি।
আচ্ছা আস্তে আস্তে বাহর এলো। তো দাদা ভাই দিদি ভাইরা আজকে বাইরে বয়াইছে রান্দা আর কি। তো ঘরে একটু গ্যাসটা সাশ্রয় হইব না, সবসময় তো গ্যাসও শুকনো লাকড়ি আছে, সীমা করতেছে তো বাইরে রেন্দে লাই। এদিকে একটু বাতাসটা বেশি এই কারণে এনে বয়ালছে আর কি। চোখে ধুমা লাগে, দুয়োটা খালি মারামারি হরে বুঝছ, দুয়োটা খালি মারলে কি হরে, মার মারলে কি হরে খালি।
এরা আর মজা লাগে না আমার কাছে।
অজিত লাল আইছে, সেনাপতি খালি হ্যাঁ নকার রয়েছে।
ওই আমার দূরে না, আমার দূরে না, ওই আমার দূরে না।
খালি কাজে করতো কাজে
হ্যাঁ।
কাজ রয়েছে হ্যাঁ বনে বই থাক বই থাক।
লাগতে।
এই যে জীবন লাকড়ি আমি ছোট্ট ছোট্ট এটা তুইছি, তোর মা ডাহে।
এই ধুমার মধ্যেও কিন্তু একটা শান্তি আছে সীমা।
শীতকালে ধুমাটা শান্তি, গরমকালে শান্তি লাগে, এমনি গরম আর গরম।
এই তোমার ধুমা দেখিয়া অনেকেরই স্মৃতি মনে হইব যে আমার মা তো এবার রান্না করতো এই ধুমার মধ্যে, অনেকের স্মৃতি মনে হইব, বা আমার অমুক তো এইভাবে রান্না করতো, এটা মনে হইব।
ওই বই অন্তে কিছু কত কিছুদিন ধরে গ্যাসের চুলা হয়ে গেছে, না তো বেশিরভাগ মানুষ এই যে ধুমাত মেরে রান্না হয়েছে।
হ্যাঁ রান্না হয়েছে। দুইরাবেলার গরম দা করে মাথার দরিয়া লাইছি দা, দেখবেন রোদ যে উঠছে, আশপাশে একটা পাতাও লড়ে না, সব নীরব নিস্তব্ধ হয়ে রয়েছে। এই গরমে খালি আপনি শরীর জ্বলে, মরিচের মতো জ্বলে। তোরা কি দর আছে না? সামনে ক্ষেত কলা সাপ টাপ করতেছে মাছের লাগে আর কি, তো আস্তে আস্তে বাউসাও করে ফেলতেছে। এটা কালো কিতা বাউন্ডারি দিয়ে আলতাছেন, বাউন্ডারি দিয়ে আলতাছেন রুয়া কি জ্বালা হইবে গো হইতে মা তে এই শক্ত জায়গার মধ্যে লাগাইবে কিবা? হ্যাঁ শক্তর মধ্যে লাগাইতে পারবে, এনে তো একটা বালু ইও নাই, লুদ নাই বেশি। হ্যাঁ গামটা মুছে লো, গামটা মুছে লো সীমা। রোদ যাইতাছে যে মুহ এটা লাগে বুঝছো।
ধুমায় যা হয়ে যায় এটা হয়ে নামে এতক্ষণ জালটা নিবারি বাজল এটা লেগে মাছ থেকে মনে হয়েছে, যদি ভালো করে সাথে ধরতো অতক্ষণে যে জালটা ধরছে ফিরতে হইলে নামে এলেন, তবে এই দুটো দিয়ে এলেন অত পড়ার লেগে না, নাহলে যদি বাইং করে এটা নিতে
না ভাঙতো না, এই দুইটা দিয়ে লাও।
এই দুটো দুটো সুন্দর ভাবে
হ্যাঁ
সুন্দর জাল।
হ্যাঁ হ্যাঁ
এই মাছটা দিয়ে কাটা লাগবো। হ্যাঁ ওই করে
না কাটা লাগ, বাচ্চা দিও, বাচ্চা দিলেই হইব, বাচ্চা দিলেই হইব।
এই দুটো মাছের তরকারি দিয়ে কেমন ভাই দিয়ে তরকারি অন।
হ্যাঁ
অনেক লিভারই চেষ্টা করছিলাম,
এটা তো গ্যাস না।
এই পূজা দেবো গা। কড়াই গরম হয়েছে তো বেশি।
হ্যাঁ তাড়াতাড়ি করো।
মাছ ভাজা তেলে আমি দিয়ে জিরা সম্বাদ দিয়ে দিতেছি। আচ্ছা মশলাটা বেশি, তেলটা বেশি গরম হয়ে
হ্যাঁ
জিরা বাটা, ধনে গুঁড়া আর হলুদ লবণ মরিচ করে একসাথে কষাই নিতেছি। বেগুন আলু দিয়ে দিতেছি, কষানির মধ্যে একটু ভাজা ভাজা হয়ে যাব।
আচ্ছা রোল থাক, সারে দে সারে দে সারে থাক, কি করিস না, সারে দে।
হালকা জল দিয়ে একটু ভুইরা দিই, সিদ্ধ হয়েছে তাই পরে গুলি আমি
হ্যাঁ হ্যাঁ মাছ টানতাছে বাবা,
বাড়ি আন, নাহলে প্লেট লয়। মিসকের ভিতরে চামচ আছে, চামচ আনিস। মাথাটা বেশি বেদনা হতো আচ্ছা, ধোঁয়াটা আজকে একটু গরমটা আবার বেশি লেগে হতো,
ধুমাটা তো লাগতেছে রে, রোদের মধ্যে বসে যারো।
গলায় কাশ উঠতেছে। কাশের ওষুধ আনছে না কালকে?
আনছি তো বড়ি দুইটা আনছি তো,
ও আমার দেখাইলে না, দিয়ে দিয়েছে, আমার খালি কাশ উঠে। হ্যাঁ তো দুটা প্লেট আর তিনটা প্লেট লিয়ে গা, আর দুটা চামচ আন। ইয়ে শুকেছে মিস ক্যাপটের ভিতরে চামচ আছে দেখো।
ওর কবাটা আগেই লয়েছে। বেগুনটা মজ্জা গেছে, মানে ঝুল দিয়ে দিব আর কি একটু পরিমাণ মতো।
মাছটা একটু কড়া ভাজা হয়েছে তো, আর মাছটা একটু আগে দিয়ে ফেলতেছি, একটু হালকা একটু নরম হইব আর কি। এটা অল্প লাগে।
তুই টাই ভরেন দে, সোকো সোকো যাইতাছে ধুমা দে।
চাই কি মুদি খাবো নাই অনেকটা খাবো পাইতাছি।
মিসুকে বিস্কাটটা ভিতরে দেখবে।
বাজার থেকে আজকে একটা আইসক্রিম আনছি আর কি, একশো বিশ টাকা দিয়ে।
কুলফি আনছো?
হ্যাঁ কুলফি খাইবা, কুলফি একশো বিশ টাকা।
কুলফি চিনস তুই? কুলফি আমি তো নিজে তো চিনি না।
আমি বানাম কইরাছি না। আহ
রাগে কেন?
সেই
এনে ওজত না তাহলে।
এই দেখো সেইটা আরম্ভ করছে কি তা দেখছো, অবস্থাটা দেখছো।
এই শানে যা যা, এটা বড় হইলে সে ভাল লাগে।
চকলেট এলাম।
যা যা যা, লে যা লে যা।
দেখ
ঈশাটা মারিত ফেললে তো কেমন দিয়া দেব?
এটা কি দেখাবো
তুমি হইবা।
আমি খেয়ে আমার এটা এটা
হ্যাঁ হ্যাঁ, নাও, লে যাও লে যাও। হুম,
পয়সা থই দাও, তুমি একটু খাই লাও, আমি খাইতাম না।
খেয়ে লাও।
না এটা ফুলা মানতে খাইব না পরে, আমরা তো ওখানে এটার বয়স গেছে গা। তুমি একটু খাই লাও, রোডটার থেকে আইসো, আমার খাওয়া লাগতো না তো।
নেও খাও।
না না আমি খাইতাম না, না আমি খাইতাম না, না পোলা মান খাইব না পরে একটু পরে।
আরে নেও নেও
এরা খাইলেই তো আমরা শান্তি। এটা কাজু বাদাম বেকলটা ফালাই দিতেছে,
কেমন লাগে? আমার আমার কাছে বাদাম দিয়া দেখায়।
কাজু বাদামটি ফালাই দিতেছে।
হুম,
খাইলাম। দেখে তরকারি দেখে কেমন।
হ্যাঁ হয়েছে,
এটা কেন খেতো?
এই যে বাবা তুই দেই, বড় হইলে হয়।
পরে খাইবা না।
তুমি খাবা?
না আমি খাইতাম না বাবা, তোরাই খা, আমি খাইছি।
হ্যাঁ
আমি বাজারতে ফার্স্ট ইয়ার দামের একটা আইসক্রিম খাইছি, এটার মধ্যে আরো স্বাদ বেশি বাবা। তোমরা লাগে দামি দিয়ে আনছি, তোমরা লাগে দামি দিয়ে আনছি।
নাই কলেজ। হুম, একটা একটা ভূত ওদের দেয়, এবার গুরু তুলে দেয়।
দেও নামাই লাই।
এটার পাতা দেওয়া আছে। এই সারা দেখি তো আসছো, এই অর্ক দেখি তো আসছো, খাইয়া দাও কি তো পড়ায় আছে মুখ সুখ।
দাঁড়া এই করে লো, হাত মুখ ধুয়ে লো।
দিদা দিদা
ঈশা আর অর্ক বাড়িয়ে পড়ছে আর কি। যাও যাও যাও, অজিত লালে দিয়ে মানে তোমরা যাও তো, অজিত লালে দিয়ে ঘরে রে বাড়িতে বাড়িয়ে আসছে মা।
জামা তো আছে।
তো দাদা ভাই দিদি ভাইরে তরকারি হয়ে গেছে, নামাই আলছে আর কি সীমা।
মা হর্ষ তার দিকে টানছে তোমরা লাগিয়া
সামাসার, আমার কাছে সামাসার ভালো লাগে, আমার কাছে ভালো লাগে।
ভাল লাগে মা, তা আমারে দিতা না মা, তা আমার লাগে কি টানছো মা?
তুমি তো বাচ্চা, তোমার খাওয়ানো দরকার দেখি।
একটা দিল বাবারে সমস্যা
হ্যাঁ খারে।
না আমারে একটু দিলি, একটা দিলি আমি এটা খাইতাম না।
একটা কুড়ি দেয়।
না হ্যাঁ না। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর খাওয়ার ভিডিও দেখাইতে পারলাম না, ক্ষমা প্রার্থী আপনারা কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।